আপনার স্বামীর নাম?
ধ্রুব সেন, জ্যোতিষ্মান সেনের ছেলে।
ও, আপনি জ্যোতিষ্মান সেনের পুত্রবধূ? এখানে এমন ঝামেলা শুরু হয়েছে না, রাত্রে কেউ থাকতেই চাইছে না, তাই স্টাফের এখন কেউ নেই। আর একটা কথা, এখানে কোনো খাবার দিতে পারবো না ম্যাডাম।
না না, তার কোনো দরকারও হবে না, আমি কাল সকালেই চলে যাব।
এদিকে কোনো কাজে এসেছিলেন?
হ্যাঁ,
কি কাজ?
আমার স্বামীর একটা কাজ, আমাদের আসলে এখানে একটা জায়গা আছে, এনজিও, মানে ওই আর কি।
এখানে আর কি করবেন, অর্ধেক দিনই তো প্রাণ হাতে নিয়ে থাকতে হয়। চলুন আপনাকে রুমটা খুলে দিই।
Thank you Manglu, এত বিপদের মধ্যেও তুমি আমাদের এখানে ছাড়তে এলে। আমি এতবার করে বললাম যে আমরা তোমাদের সঙ্গে থাকবো, কিন্তু তুমি মানলে না।
মুদিকে থাকা জায়গাটুতে তুকে নিলে সেটা কি ভালো হতো রে জামাই? তুই বাহারটুতে থেকে মুদিকে লিগে লড়াইটো করবি, যদি কোনো বিপদ হয়। তা বাদে তোকে তো নিরাপদে থাকতেই হবে এক রে, ও বাহামুনিকেও নিরাপদে থাকতে হবে এক। তোরা যা কিনা মুঝেছি।
মংলু, তুই সাবধানতে যাস, আর মোর মাটোকে একটু দেখিস মংলু। ওকে তো কতবারের লিগে আসতে তো বললাম, ও তো আসতে তোই চাইল না।
আমি কাল সকালে অবস্থা বুঝে এখান থেকে বেরিয়ে যাবো ওকে নিয়ে, তুমি চিন্তা করো না। আর মংলু, আমি কলকাতা ফিরে গিয়ে মন্ত্রীর সঙ্গে কথা বলবো তোমাদের ব্যাপারে।
পুলিশ জামাই পুলিশ, তুই নিজে চুকতে যা দেখলি সব পুলিশ। তুই তো দেখলি মুদিকে পরবটো ওরা মানলো লাই রে।
মংলু, তুই আর দেরি তো করিস না, দেখছিস তো আজ তো সব জায়গাটাতেই বিপদটা আনছে লয়।
হে মুঝেছি, তোরা কি বলবি জানিস তো?
আমি জানি আমাকে কি বলতে হবে, তুমি চিন্তা করো না, যা বলার আমি বলবো, তুমি সাবধানে যেও।
ঠিক আছে, মুঝেছি।
অর্চি, বাহা, মংলু, পুলিশ কি ওদের ধরতে এসেছে নাকি? ওদের কি সন্দেহ করছে ওরা?